হইব না না? আচ্ছা।
অলরেডি আমি জাতীয় চিড়িয়াখানায় এখানে আছি, দেখতে পাচ্ছেন।
ইমু পাখি। ভাল্লুক।
এটা ইমু পাখি। এই মুহূর্তে জাতীয় চিড়িয়াখানায় আছি, মিরপুর, আমাদের বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। এই চিড়িয়াখানার ভিতরে আমি আছি। ইমু পাখির খাঁচা থেকে একটু দূরে আমাদের আরেকটি জিনিস আছে। এই পাখিটা যারা যারা চিনেন, এগুলো আমরা ঠোঁট পাখি বলে থাকি।
এটা সারস না?
না, ধনেশ পাখি।
কি বলছে? বীর হাসি হয়ে গেছে।
না, উড়েন উড়েন, দরকার আছে, উড়ান দরকার আছে। আমরা এখন
লাইট
ইলেকটাস প্যারটের খাঁচার সামনে, ময়না পাখির খাঁচার সামনে আছি। এখানে ভিতরটা তেমন একটা ভালো দেখা যায় না, তবে দেখেন এই যে ময়না এখানে কাছাকাছি বসে আছে।
এই যে ময়না।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ময়না, ও এরা কথা বলে। আসলে এটা ভালো করে বোঝা যাচ্ছে না ভিতরে, খাঁচার ভিতরে।
এটা হচ্ছে, আচ্ছা, সূর্যের আলোর কারণেও কিছু বোঝা যায় না। গোল্ডেন প্যারকিট এখানে আছে, ভিতরে, খাঁচার ভিতরে। এরা প্রায় খাঁচার ভিতরেও খাঁচা আছে, ওদেরকে আটকিয়ে রাখা হয়েছে। তো এইখানে যে প্যারটটা দেখতে পাচ্ছেন, এটা একটা বিগ প্যারট। ভিতরে দেখা যাচ্ছে, তবে কিছু অংশ দেখা যায়। খাঁচার ভিতরে আসলে এত ঘন খাঁচা। এই পাশে টিয়া পাখিগুলো ভিতরে। অনেক মানুষ আজকে শুক্রবারের দিন, মেঘলাচ্ছন্ন আকাশ। তো আমরা একটু এদিক থেকে পার হয়ে
খায়।
আমি আবারও লাইভে আসার চেষ্টা করছি। আমি একটু ভিতর দিকে যাব, আবারও লাইভে আসার চেষ্টা করছি। অন্তত এক মিনিট পরেই আমি লাইভে চলে আসবো আবার। আমার সাথে থাকবেন আপনারা। আমি এখন এই লাইভটা কেটে দিব।
এমন তাহলে জালি সিস্টেম করছে তা করে। কিরে?
এই পাশ থেকে তেমন একটা দেখা যাচ্ছে না, আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। খাঁচাগুলো এত ঘন যে খালি চোখে ভালো করে দেখা যায় না ওদেরকে।
দেখা যায়।